নমস্কার, এডুকেশন গ্রাউন্ড Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। তেলেঙ্গানা ভারতের প্রথম রাজ্য হিসাবে সামনে উঠে আসলো কিসের জন্য? কিসে না সেখানে শিডিউল কাস্টের ক্যাটাগরাইজেশন সর্বপ্রথম হয়েছে। অর্থাৎ তেলেঙ্গানা ভারতের প্রথম রাজ্য যেখানে শিডিউল কাস্টের ক্যাটাগরাইজেশন প্রথম চালু করা হলো। অর্থাৎ এই ক্যাটাগরাইজেশন কি? এই যে এসসি এসটি অর্থাৎ শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, এই যে আমাদের পিছিয়ে পড়া বর্গ, পিছিয়ে পড়া যে জাতিগুলো রয়েছে তাদেরকে সামনের দিকে নিয়ে আসার জন্য, স্পেশাল যে বিশেষ যে জাতিগুলো রয়েছে পিছিয়ে পড়া, তাদেরকে সামনে নিয়ে আসার জন্য তাদেরকে একটা বিশেষ সুবিধা দেওয়া। কিন্তু সেই এসসি এসটি ক্যাটাগরাইজেশন এখানে মেইনলি হচ্ছে sc categorisation করা হয়েছে। তো সেখানে ভারতের প্রথম রাজ্য হিসেবে তেলেঙ্গানা শুরু করলো তার রাজ্যে। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীকে, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী হচ্ছে রেভান্ত রেড্ডি, রেভান্ত রেড্ডি, ঠিক আছে। আর সেখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর সিপিআই এর দল আছে, যৌথ দল, আর অর্থাৎ ইন্ডির জোটের যৌথ সরকার সেখানে চলছে। তো স্বাভাবিকভাবে সেখানে এই sc categorisation সর্বপ্রথম চালু করা হলো, যেটা কিনা দু হাজার চব্বিশ সালে সর্বপ্রথম Supreme Court six is to one মেজরিটির সাথে সেখানে রায় এসেছিল, Supreme court রায় দিয়েছিল। আর সেটা চিফ জাস্টিস অফ ইন্ডিয়া চন্দ্রচূড়ের সাতজনের একটা ডিভিশন বেঞ্চ তারাই রায় দিয়েছিল এবং সেখানে একজন কিন্তু এর বিপক্ষে ছিল। এই সমস্ত টপিকটা, এই যে এসসি এসটি ক্যাটাগরাইজেশন, এই টপিকটা নিয়ে আমি পূর্বেও আলোচনা করেছি এই বিষয়টিকে নিয়ে। তো তোমরা যদি এই বিষয়টি জানতে চাও তাহলে কিন্তু এই ভিডিওটি দেখতে পারবে। আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটি দেখতে দেখলে পরে তোমরা বুঝতে পারবে যে এই এসসি এসটি ক্যাটাগরাইজেশনটা কি, ঠিক আছে। আর Supreme court সেটা কিন্তু রায় দিয়েছে গত বছর। আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও গিয়ে দেখতে পারো। তো S C S T categorization coincidentally B R আম্বেদকরের জন্মদিনের দিনই কিন্তু তেলেঙ্গানাতে শুরু করা হলো, লাগু করা হলো। এই এসসি এসটি ক্যাটাগরাইজেশনের প্রকৃত অর্থ কি? প্রকৃত মানে ক্যাটাগরাইজেশন কেন করা হচ্ছে? যে এসসি এসটি এটা হচ্ছে বিশেষ পিছিয়ে পড়া জাতিগুলো রয়েছে, তাদেরকে সমাজে উন্নতি ঘটানোর জন্য কিন্তু তাদেরকে একটা কোটা দেওয়া হয় সমস্ত ক্ষেত্রে, সরকারি চাকরির ক্ষেত্রে যে কোনো বিষয়ে তাদেরকে একটা বিশেষ সুবিধা দেওয়া হয়, বিশেষ Reservation প্রসেস পদ্ধতির মাধ্যমে তাদেরকে সুবিধা প্রদান করা হয়। সেরকমই দেখা যায় যে একটা সময় ছিল তাদের ক্যাটাগরাইজেশনের প্রয়োজন ছিল, মানে ক্যাটাগরাইজেশন বলতে তাদের একটা সকলের, তাদের এই যে এসসির মধ্যেও ছোট ছোট আবার কি থাকে, সাবকাস্ট থাকে, তো সেই সাবকাস্টগুলোকে আগে ভাগ করা ছিল যে যতগুলো সাবকাস্টই থাকুক না কেন সবাইকে একই অর্থাৎ এসসি নামক একটি কাস্টের মধ্যেই গোনা হতো এবং সকলকে সমান সুবিধা দেওয়া হতো। কিন্তু বর্তমান সময়ে ক্যাটাগরাইজেশনের মাধ্যমে এটাই সামনে নিয়ে আসা হলো যে এদের মধ্যে যারা খুব পিছিয়ে পড়া, যারা মধ্যবর্তী রয়েছে এবং যারা অনেকটাই এগিয়ে গেছে, এই হিসাবে কিন্তু ক্যাটাগরাইজেশন করা হচ্ছে এবং এই বেসিসেই এবং সেখানে কাদের জনসংখ্যাটা বেশি কম রয়েছে এই হিসাবেও কিন্তু এই ক্যাটাগরাইজেশন করা হচ্ছে এবং এই ভিত্তিতেই তাদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পার্সেন্টেজে কিন্তু সুযোগ সুবিধা দেওয়া কথা বলা হয়েছে। এবং এই রায়টা গত বছর Supreme court দিয়েছিল এবং বর্তমানে ভারতের প্রথম রাজ্য হিসাবে তেলেঙ্গানায় কিন্তু এটা কার্যকরী হতে চলেছে। আর এটা দু হাজার পঁচিশের চোদ্দই এপ্রিল বি আর আম্বেদকরের জন্মদিনে কোইন্সিডেন্টালি তেলেঙ্গানা সরকার শুরু করলো। তো এখানে কি বলেছে তেলেঙ্গানা সরকার? তেলেঙ্গানা তপশিলি জাতি সংরক্ষণের যুক্তিসঙ্গতিকরণ আইন দু হাজার পঁচিশ বাস্তবায়নে বিজ্ঞপ্তি জারি করেছে। রাজ্যের চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে তপশিলি জাতির তিনটি ভাগে ভাগ করা একটি নির্ধারিত দিন হিসাবে একটি গেজেট বিজ্ঞপ্তি জারি করেছে, অর্থাৎ তিন ভাগে ক্যাটাগরাইজ করা হয়েছে। গত বছর পয়লা আগস্ট সুপ্রিম কোর্টের এক ঐতিহাসিক রায়ে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি এসটিএস অর্থাৎ এসসি এসটির সম্প্রদায়ের মধ্যে সবচেয়ে প্রান্তিক গোষ্ঠীর জন্য পৃথক কোটা প্রদানের জন্য এবং উপশ্রেণীবদ্ধকরণের সাংবিধানিক বৈধতা বহাল রাখার পর তেলেঙ্গানা দেশের প্রথম রাজ্য হিসেবে তপশিলি জাতি শ্রেণীবিভাগ করা হয়েছিল। অর্থাৎ কোটার মধ্যে কোটা, এরকম একটা পদ্ধতি নিয়ে আসা হয়েছে যে এসসি তো একটা কোটা রয়েছে, তার ভেতরে আবার কোটা সিস্টেম রয়েছে, বিভক্ত করা হয়েছে পার্সেন্টেজ হিসাবে। তাদের মধ্যে যে সাবকাস্ট রয়েছে সাবকাস্ট গুলোকে আবার বিভিন্ন তাদের জনগণ এবং তাদের পিছিয়ে পড়া এবং উন্নতির দিক দিয়ে বিচার করে তাদেরকে পার্সেন্টেজ হিসাবে কোটা দেওয়া হবে। কেননা তাদের মধ্যে যারা এতদিনে অনেকটা এগিয়ে গেছে, একটা পরিবার যদি একজন যদি সরকারি চাকরি পায়, এই কোটাকে কাজে লাগে, তখন কিন্তু তার পরিবারটা অনেকটাই সচ্ছল হয়ে আসে। এখানে কিন্তু অনেকটাই সেটাই বোঝাতে চেয়েছে যে যখন সে সচ্ছল হয়ে আসে তার পরিবারের পরবর্তী জেনারেশনকে যে একই রকম কোটার সুবিধা পেতে হবে এমনটা নয়, তখন কিন্তু তার কোটার ক্ষেত্রে সুযোগ সুবিধাটা অনেকটা কমে আসা প্রয়োজন রয়েছে, অন্যান্যরা যাতে এগিয়ে যেতে পারে সেটারও সুযোগ করে দেওয়ার প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে ক্যাটাগরাইজেশন কোন জাতি রয়েছে যাদের খুব প্রয়োজন রয়েছে সেটাও কিন্তু প্রয়োজন রয়েছে, সেখানেও কিন্তু এই ক্যাটাগরাইজেশনের প্রয়োজন লক্ষ্য করা যায়। তো এখানে যদি দেখি সর্বপ্রথম যে এই যে ক্যাটাগরাইজেশন, সেখানে গ্রুপ ওয়ানে রাখা হয়েছে কাদেরকে, সেটা এই স্লাইডে আমরা জানবো। তো গভর্নমেন্ট এই যে কনসিডারেশন অ্যাপেক্স কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী কাজ করেছে। সেখানে বিভিন্ন রকম ডাটা, সামাজিক, ইকোনমিক, এডুকেশনাল, এমপ্লয়মেন্ট এবং পলিটিক্যাল স্ট্যাটাস এসসি কমিউনিটিসের মধ্যে যে সোশ্যাল, ইকোনমিক্স, এডুকেশনাল, এমপ্লয়মেন্ট এবং পলিটিক্যাল স্ট্যাটাস হিসাবে বিবেচনা করেই এই তিনটি গ্রুপকে ভাগ করা হয়েছে এবং সেখানে পনেরোটি সাবকাস্ট এই ক্যাটাগরাইজেশন করা হয়েছে, যেখানে most backward had been classified group one with one percent reservation. ঠিক আছে, এখানে যে প্রথম পনেরোটি সাবকাস্টের কথা দেখানো হয়েছে এই লিস্টে তোমরা দেখতে পারবে, তোমরা জুম করে নিয়ে স্ক্রিনশট দিয়ে দেখতে পারো। আমি এগুলো সবগুলো ইন্ডিভিজুয়ালি পড়ছি না, কারণ এখানে সময় লেগে যাবে তাহলে। ঠিক আছে, এই যে পনেরোটি সাবকাস্ট এখানে রয়েছে, এই পনেরোটি সাবকাস্টকে এক গ্রুপ এতে রাখা হয়েছে এবং এদেরকে ওয়ান পার্সেন্ট Reservation দেওয়া হচ্ছে। Through this group constituted zero point five percent of population, মানে সেখানে যে তেলেঙ্গানার টোটাল পপুলেশন রয়েছে তার জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টই এরা সেখানে রয়েছে, তো সেই জন্য তাদেরকে ওয়ান পার্সেন্ট কোটা দেওয়া হয়েছে। The government had decided to provide them one percent reservation with a view to provide educational and employment opportunities to the most backward among the S C. তো এসসিদের মধ্যে, শিডিউল কাস্টদের মধ্যে সব থেকে পিছিয়ে পড়া জাতিদের মধ্যে এই পনেরো জনকে ধরা হচ্ছে এবং তাদের জনসংখ্যা, সেখানকার টোটাল জনসংখ্যা জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হওয়ার কারণে তাদেরকে ওয়ান পার্সেন্ট যে Reservation প্রদান করা হবে বিভিন্ন ক্ষেত্রে। ঠিক আছে, আবার যদি দেখি এখানে তোমাদের মনে হতে পারে এরা তো একটু উন্নত আছে, যে দ্বিতীয় যারা আছে দুই নাম্বার ক্যাটাগরি ক্যাটাগরাইজ যাদেরকে করা হয়েছে তারা তো উন্নত আছে, কিন্তু তাদেরকে তাহলে নয় পার্সেন্ট Reservation দেওয়া হচ্ছে কেন? এদের আবার তোমার জনসংখ্যাটাও দেখতে হবে। এদের আঠারোটা ক্যাটাগরি রয়েছে, না আঠারোটি সাবকাস্ট রয়েছে, যাদের টোটাল উনষাটটি টোটাল উনষাটটি সাবকাস্টের মধ্যে আঠারোটি সাবকাস্ট এদেরই রয়েছে এবং সেখানে নয় পার্সেন্ট Reservation দেওয়া হচ্ছে, যেখানে ছাব্বিশটি subcaste that were relatively better placed in term of opportunities had been placed group three with five percent reservation. অর্থাৎ এই যে আঠারোটি সাবকাস্ট তাদেরকে এই কারণে দুই নম্বরে রাখা হয়েছে, তাদের উন্নতি, তাদের তো উন্নত রয়েছে, উন্নতি হয়েছে এক নম্বর ক্যাটাগরির থেকে, কিন্তু তাদের জনসংখ্যা সাবকাস্টের পরিমাণটাও বেশি না, আঠারোটি সাবকাস্ট রয়েছে, অর্থাৎ তাদের জনসংখ্যাটাও বেশি থাকবে, সেই হিসাবে নাইন পার্সেন্ট দেওয়া হয়েছে। এবং অবশিষ্ট যে ছাব্বিশ টোয়েন্টি সিক্স সাবকাস্ট রয়েছে তাদেরকে কিন্তু গ্রুপ থ্রিতে রাখা হয়েছে ফাইভ পার্সেন্ট রিজার্ভেশনের সাথে। ঠিক আছে, তো এই যে বাকি ছাব্বিশ জনের কথা বলা হচ্ছিল, এই যে ছাব্বিশটি সাবকাস্ট, তাদের কিন্তু ফাইভ পার্সেন্ট Reservation দেওয়া হচ্ছে। ক্যাবিনেট সাব কমিটি, যেখানে মিনিস্টার এন উত্তম কুমার রেড্ডি হেড করছে এই কমিটিকে এবং co chair by Health Minister C Damodar Raja Narasimha handed over the first copy of gazette notification to the Chief Minister A. Revanth Reddy, Revanth Reddy, Reddy on Monday, fourteenth April two thousand twenty-five. Mister Damodar Raja Narasimha said thirty-three of the fifty-nine subcaste were continuing in the same group in which they were placed in the past, and there was shuffling of only twenty-six subcaste constituting three point four three percent of S C population. তো এখানে বলা হচ্ছে যে উনষাটটার মধ্যে তেত্রিশটি যে সাবকাস্ট রয়েছিল তাদেরকে পূর্বে একই ক্যাটাগরিতে রাখা হয়েছিল প্রায়, এবং সেখানে দেখা যাচ্ছে যে বর্তমানে সেই ক্যাটাগরিতে ছাব্বিশটি সাবকাস্টকে বিদ্যমান করা হয়েছে এবং যা টোটাল এসসি পপুলেশনের three point four three percent. ঠিক আছে। এবং এই যে সাবকাস্টদের যে ক্যাটাগরাইজ করা হয়েছে, এটা যে চিরজীবন এমনটাই থাকবে তা নয়। বলা হয়েছে যে দু হাজার ছাব্বিশে জনগণনা যদি জনগণনা হওয়ার পর আবারও কিন্তু এটাকে রিকনস্ট্রাক্ট করা হবে, রিশেপ দেওয়া হবে। তো অর্থাৎ এদের মধ্যে যে সব সাবকাস্ট একই ক্যাটাগরিতে আবার চিরজীবন থেকে যাবে তা নয়, দু হাজার ছাব্বিশে পরে আবারও চেঞ্জ হতে পারে। Recruitment to government jobs with would forthwith be based on the categorization of S C communities and youth from those communities were exhorted to avail the opportunities, he said, adding the categorization would not be applicable to the vacancies already notified. তো এখানে এটা বলে দেওয়া হয়েছে যে এই যে ক্যাটাগরাইজ করা হয়েছে, সুযোগ সুবিধা পার্সেন্টেজ দিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু শুধুমাত্র আপকামিং লাগু, এটা লাগু হওয়ার পরবর্তীতে যে গভর্নমেন্ট জব ছাড়বে, ভ্যাকেশন ভ্যাকান্সি ছাড়বে, সেগুলোতেই লাগু হবে। কিন্তু ইতিমধ্যে যেগুলো অলরেডি ভ্যাকান্সি ছেড়ে গেছে সেখানে কিন্তু লাগু হবে না। এটা কিন্তু যুবকদের দিকে বিচার করে, যুবকদের ভবিষ্যতের দিকে চিন্তা করে বলা হয়েছে। দু হাজার ছাব্বিশে সেন্সাস যে করা হবে, যত জনগণনা করা হবে, তারপরে এটা পুরোপুরি কিন্তু লাগু হয়ে যাবে দু হাজার ছাব্বিশের সেন্সাসের পর। বিভিন্ন রকম গভর্নমেন্ট জবের ক্ষেত্রে এই অনুযায়ী এই যে ক্যাটাগরাইজ করা হয়েছে তিন ভাগে, তিন ভাগে যে ক্যাটাগরাইজ করা হয়েছে সেই অনুযায়ী পার্সেন্টেজ অনুযায়ী যেটা করা হয়েছে ওয়ান পার্সেন্ট, নাইন পার্সেন্ট এবং ফাইভ পার্সেন্ট, সেই হিসাবে কিন্তু Reservation প্রদান করা হবে শিডিউল কাস্টদের। ঠিক আছে।
এটা কিন্তু মাথায় রাখতে হবে তেলেঙ্গানা। তো পরবর্তীতে সরকারের কি স্টেপ থাকছে? রেড্ডি চিফ মিনিস্টার, যিনি ফিউচারে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে এই এডুকেশন, অ্যাডমিশন এবং জব রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু এই পার্সেন্টেজের হারেই তাদেরকে Reservation প্রদান করা হবে, এটা বলেছে, ঠিক আছে, এই সাব ক্যাটাগরাইজ মডেলেই করা হবে। তো তিনি আরও বলেছেন যে এই যে সিস্টেম সেটা ডাইনামিক, যদি Supreme court বা যদি এস সরি Supreme court আমি বলছি, এসসি মানে সুপ্রিম কোর্টও হয়তো, যাই হোক এসসি মানে এখানে শিডিউল কাস্ট বলা হচ্ছে। তো যদি এই শিডিউল কাস্ট পপুলেশন দু হাজার ছাব্বিশে বৃদ্ধি পায় তখন কিন্তু রিজার্ভেশনের পার্সেন্টেজ আরো চেঞ্জ হবে, ঠিক আছে, বাড়তে পারে। তো অবশ্যই যারা পিছিয়ে পড়া বর্গ রয়েছে, পিছিয়ে পড়া জাতি রয়েছে, তাদেরকে তো এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে, কিন্তু সেখানে সাব ক্যাটাগরাইজেশন নিয়ে আসা হলো এই কারণে যে তাদের মধ্যেও কিন্তু খুব পিছিয়ে পড়া এবং কিছুটা উন্নত এবং অনেকটাই উন্নত হয়ে গেছে এরকম কিন্তু বর্গ রয়েছে। তো সেই জন্যই সাব ক্যাটাগরাইজেশন এর ভিডিও আমি বিস্তারিত এর আগেও আলোচনা করেছি, তো সেটা লিঙ্ক আমি ভিডিওর নিচে দিয়ে দেবো ডেসক্রিপশনে, সেখানে গিয়ে কিন্তু তোমরা ভিডিওটিকে দেখে নেবে। এবং এই ভিডিওটিকেও আশা করছি তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে, এবং যদি ইনফরমেটিভ মনে হয় ভিডিওটিকে লাইক করবে, তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করতে ভুলবে না, কেননা এই ছোট্ট ছোট্ট ইনফরমেশন তোমাদের কিন্তু আপকামিং এক্সামের জন্য কাজে লাগবে। এমনি যারা দেখছো ভিডিওটি তাদের নলেজকেও বুস্ট করতে কাজে লাগবে। তো অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের সাথে, ঠিক আছে। এবং যারা চ্যানেলে নতুন রয়েছে, চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, যাতে কিনা পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।